ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম ডাঁসা আম টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম ডাঁসা আম টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। টুপটাপ পড়ে আম পেছনে ও সামনে, চট করে গুটি কয় ডাসা ডাসা আমে। টুপটাপ পড়ে আম পেছনে ও সামনে, চট করে গুটি কয় ডাসা ডাসা আমে। তারপর দে না ছুট, চল চল জলদি, নইলে যে বৃষ্টিতে ভিজে হবে সর্দি, আর তাতে হবে অনাসৃষ্টি। এই যা এলো বুঝি বৃষ্টি। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম ডাঁসা আম টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি।
For more update.